দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
প্রিয় দেশবাসী, গত দুই যুগেরও বেশি সময় ধরে আমি IT সেক্টরে কাজ করছি। প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে আমি দেখেছি কীভাবে সঠিক পরিকল্পনা একটি জাতিকে বদলে দিতে পারে। পেশাগত কাজের বাইরেও নিজের নৈতিক দায়বদ্ধতা থেকে দীর্ঘ ৭ বছর আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB এর সাথে যুক্ত থেকেছি। কোনো পারিশ্রমিক ছাড়াই দেশ ও জাতির কল্যাণে সামাজিক কাজ করার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি, স্বচ্ছতা এবং জবাবদিহিতা একটি উন্নত রাষ্ট্রের মেরুদণ্ড। ২০২৬ সালের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমি দীর্ঘ সময় ধরে বর্তমান প্রেক্ষাপট, সুশাসন এবং নৈতিকতার মানদণ্ডগুলো পর্যালোচনা করেছি। আমার অভিজ্ঞতালব্ধ জ্ঞান এবং দেশপ্রেম থেকে আমি মনে করি, এবারের জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়া উচিত।
কার টেবিলে খেলা।
কেন আমি জামায়াতে ইসলামীকে বেছে নিলাম? তথ্য প্রযুক্তি এবং সামাজিক স্বচ্ছতা নিয়ে কাজ করতে গিয়ে আমি বুঝেছি, সৎ নেতৃত্ব ছাড়া রাষ্ট্রের ডিজিটাল বা টেকনিক্যাল কোনো সংস্কারই টেকসই হয় না। জামাতের নেতৃত্বের মধ্যে যে ব্যক্তিগত সততা ও চারিত্রিক দৃঢ়তা আমি দেখেছি, তা বর্তমান সময়ে খুবই বিরল। দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB-তে কাজ করার সুবাদে দুর্নীতির ভয়াবহতা আমি খুব কাছ থেকে দেখেছি। জামাতের ক্যাডার ভিত্তিক সুশৃঙ্খল কাঠামো এবং দুর্নীতির বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি একটি স্বচ্ছ বাংলাদেশ গড়তে সহায়ক ভূমিকা পালন করবে। জামায়াতের তরুণ নেতৃত্বে আধুনিক শিক্ষা ও নৈতিক শিক্ষার যে সমন্বয় রয়েছে, তা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং বিশ্ব দরবারে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ।
একজন আইটি প্রফেশনাল হিসেবে আমি জানি, ডাটা যেমন আমানত, তেমনি দেশের সম্পদও একটি আমানত। আর এই আমানত রক্ষার জন্য সৎ মানুষের কোনো বিকল্প নেই। আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণে মনে হয়েছে, জামায়াতে ইসলামীর আদর্শিক ভিত্তি এবং তাদের নেতৃত্বের সততা আমাদের একটি শান্তিময় ও সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে পারে, যেখানে ধনী দরিদ্র নির্বিশেষে সবাই ইনসাফ পাবে। ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থেকেও নিজের বিবেক এবং পেশাদার অভিজ্ঞতার আলোকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার বিশ্বাস, আমরা যদি মেধা এবং নৈতিকতার সংমিশ্রণে নেতৃত্ব বেছে নিতে পারি, তবেই আমাদের স্বপ্নের বাংলাদেশ সত্যি হবে। দেশ ও জাতির কল্যাণে আপনিও বিচার বিশ্লেষণ করুন এবং সঠিক নেতৃত্বকে ভোট দিন।
আপনার এই পবিত্র আমানত ২০২৬-এর ভোট যেন কোনোভাবেই লুণ্ঠিত না হয়, সেদিকে সতর্ক ও প্রখর দৃষ্টি রাখুন। ভোট ডাকাতি প্রতিরোধ করা আমাদের প্রত্যেকের নৈতিক ও নাগরিক দায়িত্ব। ইনসাফ কায়েম হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।